এই হ্যালো অ্যান্ড WhatsApp গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ইনস্ট্যান্ট অফার নিয়ে, যেখান থেকে আপনারা ডেইলি 200 থেকে 500 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এবং এই সাইটে আপনার প্রতি রেফারে 90 টাকা থেকে 118 টাকা পর্যন্ত একদম ফ্রিতে পাবেন, যেটা 24 ঘন্টার ভিতরে আপনার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এবং এই সাইটটা অন্য অন্য সাইটের থেকে একটু আলাদা, একটু বেশি পেমেন্ট করতেছে, কারণ নতুন সাইট, এটা হোয়াটসঅ্যাপ সাইটই। তো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক যেখানে লেখা আছে, ওখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনার সঙ্গে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো তারপর কি করবেন, সিম্পলি আপনাদের যে ভাষাটা এখানে হিন্দি ভাষা দেওয়া আছে, ইন্দোনেশিয়ান ভাষা দেওয়া আছে, আপনার বাংলা ভাষাটা সিম্পলি এখানে সিলেক্ট করে দিবেন, দিয়ে ইয়েস করে দিবেন, ইয়েসে ক্লিক দিয়ে দিবেন। ইয়েসে ক্লিক দেওয়ার পরে আপনার আবার এখানে বাংলাতে ক্লিক দিয়ে দিবেন, দিয়ে ইয়েসে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে হ্যাঁ এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপর এখানে লগ ইন করুন, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে কী করবেন, আপনারা সিম্পলি আপনাদের এখানে আপনার জিমেলটা দিয়ে দিবেন। তারপর নিচে একটা পাসওয়ার্ড দিবেন, তারপর নিচে আরেকটা পাসওয়ার্ড দিবেন, ওই পাসওয়ার্ডটা নিচে আবার লিখবেন। লেখার পরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক দিয়ে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি করুন, ওখানে ক্লিক দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টটি সাকসেসফুল লেখা উঠবে। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে আপনাদের যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন ওইটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে ওই সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন, দিয়ে এখানে সাইন ইনে ক্লিক দিয়ে দিবেন। সাইন ইনে ক্লিক দেওয়ার পরে ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে হ্যাঁ লেখাটাকে ক্লিক দিয়ে দিবেন। তারপর এখানে যে বাংলাটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখনও নাম্বার কিছু অ্যাড করা হয়নি, সিম্পলি এখানে 11 টাকা ইনস্ট্যান্ট বোনাস পেয়ে গেছেন আপনারা। এই যেখানে প্রোফাইলে আসলে দেখতে পারবেন ইনস্ট্যান্ট 11 টাকা বোনাস দিয়ে দিয়েছে। তারপরে এখানে এখন আপনাদের কাজ কি, তো আপনারা সর্বপ্রথম এখানে আগে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বাইন্ড করে নেবেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কীভাবে এখানে বাইন্ড করবেন, তা আমি এই অপশনটা দেখতে পাচ্ছেন স্ক্যান, এখানে একটা ক্লিক দিবেন।
এখানে ক্লিক দেওয়ার পরে এখানে ফোন লগ ইন এখানে একটা ক্লিক দিবেন। তারপর আপনার এই ফোন নাম্বারটি এখানে সিম্পলি লিখে দিবেন। যে ফোন নাম্বারটি এখানে লিখে দিবেন সেটা কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আপনার ফোনে খোলা থাকা লাগবে, হোয়াটসঅ্যাপ খুলে নেবেন এবং এখানে পার্সোনাল নাম্বার দিবেন না, আপনাদের যে হোয়াটসঅ্যাপগুলো প্রয়োজন নেই সেগুলো এখানে ইউজ করবেন। তারপরে এখানে গেট কিডে এখানে একটা ক্লিক দিবেন। গেট কিডে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার হোয়াটসঅ্যাপ থেকে উপরে দেখতেই পাচ্ছেন একটা নোটিফিকেশন চলে আসছে। তো সিম্পলি যে এখানে কপিতে একটা ক্লিক দিবেন, তাহলে কোডটা কপি হয়ে যাবে এবং উপর থেকে একটা টান দিবেন। তারপরে এখানে হোয়াটসঅ্যাপে মেসেজটাতে একটা ক্লিক দিবেন। তারপরে এখানে এই কনফার্ম অপশনটিতে একটা ক্লিক দিবেন। তারপর আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নেবেন। তারপর যে কোডটি কপি করে নিয়ে আসলেন ওইটা এখানে পেস্ট করে দিবেন। কোডটি পেস্ট করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, এখানে দেখবেন যে আপনার হোয়াটসঅ্যাপটা লগ ইন হয়ে যাবে। এই যে এখানে আপনার ওটা বাইন্ড, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা বাইন্ড হয়ে গেছে, এখন ওখানে গেলে দেখতে পারবেন। তারপর দেখেন এই সাইটে আসার পরে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি এখানে বাইন্ড হলো কি না সেটা কীভাবে চেক করবেন, এই যে প্রোফাইল আইকনের নিচে ক্লিক দিয়ে দিবেন একটা। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন লেখা আছে বাধা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে একটা ক্লিক দিবেন এবং এখানে একটু ওয়েট করবেন। এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে বাইন্ড হয়ে গেছে। তো এরকমভাবে আপনাদের যতগুলো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে এখানে এরকমভাবে ক্লিক দিয়ে বাইন্ড করে নেবেন। যত বেশি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বাইন্ড করবেন তত বেশি ইনকাম হবে এখান থেকে। তো ইনস্ট্যান্ট আমাদের 11 টাকা হয়ে গেছে অলরেডি। তো ডেইলি এখান থেকে 200 থেকে 500 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন যদি 5 থেকে 10টা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে পারেন। আর যদি আপনাদের বন্ধুদের রেফার করেন তাহলে এখানে ইনস্ট্যান্ট আরও বেশি বোনাস পাবেন। তো এটা দেখে দিচ্ছি। এখানে প্রথমে আপনারা এখানে প্রোফাইলের নিচে হোম অপশনে ক্লিক দিবেন। এখানে হোম অপশনে ক্লিক দেওয়ার পরে দেখতে পারবেন এখানে বন্ধুদের আমন্ত্রণ জানান, আমন্ত্রণ কাজ, এখানে একটা ক্লিক দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট প্রতি রেফার আপনারা 119 টাকা পর্যন্ত এখান থেকে পাইতে পারেন। তো এখান থেকে কীভাবে রেফার করবেন, এই যে এখানে রেফার লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কটি সিম্পলি এখান থেকে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলেই আপনাদের কপি হয়ে যাবে সেই রেফার লিঙ্কটা। এই রেফার লিঙ্কটা নিয়ে আপনাদের বন্ধুদের রেফার করবেন, শেয়ার করে দিবেন। তাহলে আপনারা ইনস্ট্যান্ট 24 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতরে 119 টাকা অথবা 100 টাকা এরকম বোনাস পাবেন। যতগুলো রেফার করবেন ততগুলা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো কেউ মিস দিবেন না। আর যদি কারো বুঝতে প্রবলেম হয় তাহলে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো আমি, ওখান থেকে আমাকে সরাসরি মেসেজ দিবেন, আমি ভালোভাবে বুঝিয়ে দিব। তো দেখা হবে নতুন কোনো অফার নিয়ে।
ও হ্যাঁ, আর একটা কথা, এখানে তো আমি উইথড্র সিস্টেমটাই দেখে দিলাম না। তো উইথড্র কীভাবে করবেন, এখানে ব্যাক দিবেন প্রথমে। তারপর আপনারা কি করবেন, প্রথমে এই যে প্রোফাইল আইকনে চলে আসবেন। প্রোফাইল আইকন আসার পরে এখানে দেখতে পারবেন, সরি, এই যে এখানে এই আইকনটাতে ক্লিক দিবেন।
কি করছিস, মোবাইল খুলছিস না?
এই যে দেখতে পাচ্ছেন এখানে টাকার ব্যাগের মতো একটা আইকন দেওয়া আছে, এখানে একটা ক্লিক দিবেন। তারপরে এখানে এখন দেখতে পারবেন আপনারা উইথড্র সিস্টেমটা, আপনারা সর্বনিম্ন এখানে উইথড্র করতে পারবেন 259 টাকা এবং ফি কাটবে 30 টাকা, আপনারা 237 টাকা এখানে রিসিভ করবেন। এবং সর্বোচ্চ এখানে আপনারা 1000-এর উপর যদি উইথড্র করেন তাহলে কোনো ফি দেওয়া লাগবে না। তো তারপরে এখানে আপনারা উইথড্র কীভাবে, মানে আপনাদের নাম্বারটা কীভাবে সিলেক্ট করে নেবেন, এখানে ব্যাংক কার্ড নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে আপনাদের যে ওয়ালেট বা মানে বিকাশ না নগদে নেবেন সেটা এখানে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। আপনার যদি বিকাশ হয়ে থাকে তাহলে বিকাশ, তো এখানে আপনারা বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে বিকাশটাই সিলেক্ট করে দিলাম। তারপর আপনার এখানে আপনার নামটা দিয়ে দিবেন। তারপরে আপনার এখানে নিচে বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। তারপরে এখানে সংরক্ষণ, এখানে একটা ক্লিক দিলেই আপনাদের কাজ শেষ, এখানে থেকে গেল। তারপর আপনাদের যখন ব্যালেন্স 259 টাকা হয়ে যাবে তখন এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপরে আপনাদের সামনে কনফার্ম লেখা আসবে, কনফার্মে ক্লিক দিবেন। আপনারা কয়েক ঘন্টার ভিতরে আপনার নাম্বারে টাকাটা পেয়ে যাবেন।